হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? ঝটপট করে লাইভটায় জয়েন করো, তারপরে বাকি সব কথাগুলো তোমাদের সাথে হবে। একটু আগে অল্প একটুখানি ছেলেকে পড়িয়ে নিলাম, স্কুলের কিছু হোমওয়ার্ক ছিল সেগুলো করিয়ে নিলাম। তারপর ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসি, ওই জন্য চলে আসলাম ঝটপট করে। তো চলো শিগগির শিগগির জয়েন করো। আর এই যে ওর বই, বইগুলোর তো সব এই পেজ ও পেজ সব এদিক ওদিক হয়ে গেছে যদিও বা, সেগুলোর মধ্যেই ওকে পড়াচ্ছি আর কি। এই যে তো ও এখন জল খাচ্ছে, ওই জন্য মুখটা একটু বন্ধ আছে, নইলে কি আর আমার কথা বলতে দেবে। এই যে ওর বই। তো এই যে বইটা তোমরা দেখতে পাচ্ছ, এই বইটা হচ্ছে ওর বাবার কেনা বই, ছোটোবেলাতে কিনেছিল। ওর বাবার ঠিক আমারই মতো স্টেশনে বই কেনার খুব শখ ছিল আর কি, আর বইমেলা থেকেও অবশ্যই। তবে এই বছর বইমেলাতে তো আর যাওয়া হলো না, যাবো কিনা নাকি শেষ হয়ে গেল বইমেলা, সেক্ষেত্রে মানে সেটাও আমার ঠিক জানা নেই, যেহেতু পেপারটা সেরকমভাবে খোলা হচ্ছে না। তো আজকে বাড়িতে একটা সমস্যা হয়ে গেছে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যে কী সমস্যা। তো সেটা আমার হাজব্যান্ড এখন ঠিক করবে। তার মধ্যে আবার একটা ঘটনা ঘটে গেছে, দুদিন ধরে এটাই হচ্ছে আর কি, কাপ ভাঙছে। তো।
কি আর বলবো, একটুখানি কথা বললেই না কাশি শুরু হয়ে যাচ্ছে। অথচ যখন আমি এমনি কথা বলছি আমার হাজব্যান্ডের সাথে, ছেলের সাথে, তখন অত কাশি হচ্ছে না, বাট যখন এই যে অনলাইনে লাইভে আসছি তখন এই কাশির প্রবলেমটা হচ্ছে আর কি। এরকম যদি বারবার হয় না তখন আর কথা বলতেও ইচ্ছা করে না। আগের থেকে অনেকটা ভালো আছি, কিন্তু পুরোপুরি ভালো নয় বলতে পারো, আগের থেকে ভালো আছে। রিয়েলমি টু, হাই দিদি কেমন আছো তুমি? আগের থেকে একটু ভালো আছি, কিন্তু পুরোপুরি সুস্থ নয় গো ভাই। ভাই বা বোন যেই দেখছো না কেন তাকেই আর কি বললাম। লাইক দিলাম দিদি ভাই, অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে আমার বেশ ভালোই লাগে, আর আরও ভালো লাগে যখন তোমরা আর কি কমেন্টগুলো করো। রিয়েলমি টু, আমি ভালো আছি দিদি, বাহ খুব ভালো। তুমি ভাই না বোন এটা একটুখানি বলে দাও, কারণ এরকমভাবে তো বোঝা যায় না না। কি দিদি ভাই তুমি আমার ঠিক আছে, thank you. যাই হোক, ছজন তোমরা লাইভ দেখছো, সকলকে অসংখ্য ধন্যবাদ, আমাকে সাপোর্ট করো। তো যেরকমটা তোমাদেরকে বললাম আর কি, আগের থেকে সুস্থ আছি কিন্তু পুরোপুরি নেই, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আমার মুখ চোখ দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেও পারছো, চোখ মুখ তো পুরো বসে গেছে। নইলে আমি সবসময় কী বলবো হেসেই আর কি সব ব্লগ কিংবা রিয়েলমি মেয়ে আমি, দিদিভাই আমার বিয়ে হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, খুব ভালো। কবে হয়েছে তোমার বিয়ে আর তুমি কোথা থেকে দেখছো সেটাও যদি একটুখানি কমেন্টে বলো তাহলে আমার ভালো লাগবে। আর মনে হবে যে হ্যাঁ লাইভটা আমি বৃথা করছি না, কেউ একজন তো দেখছে, একটা দুটো হলেও কমেন্ট করছে। তোমরা কমেন্ট করলে আমার পড়তে খুবই ভালো লাগে, ঠিক আছে। তো যারা তোমরা আমাকে ভালোবাসো, আমার ভিডিও, আমার শর্টস, আমার ব্লগ দেখো, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এই কটা দিন ধরে ভালো মতো আমি লাইভ দিতে পারছিলাম না, তার কারণ হচ্ছে এই যে তোমরা আমার যারা আগের লাইভগুলো দেখেছো সেখানে সকলেই জানো আর কি, সাত দিন ধরে, সাত দিনের বেশি ধরে আর কি মুখের ভেতরে না পুরো ইনফেকশন হয়ে গেছিলো, তো প্রচণ্ড মুখে ব্যথা, জ্বালা, কোনো রকমে খাচ্ছিলাম, খাওয়া দাওয়াটাও ঠিকঠাক করিনি, এই কারণে চোখ মুখ সব বসে গেছে।
হুম। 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 হুম।
হ্যাঁ বাবা, আচ্ছা বেশি দিন নয় দিদি ভাই, এক মাস হয়েছে। আচ্ছা আচ্ছা।
দেখে দাও।
আমার ছেলে এই যে ভাঙা গাড়িটা দেখাচ্ছে।
দেখি। আচ্ছা, মিউট কেন দিদিভাই? ওই ছেলেকে একটু আহ এরা কথা বলছিলাম তো, ওই জন্যই আর কি। বিয়ে করে জ্বালা দিদিভাই, বিয়ে করেও জ্বালা, না করেও জ্বালা, সব দিকেই জ্বালা।
এই বেবি এখানে আছে।
হ্যাঁ, এই তো তুমি বেবি, আমার শোনো বেবিটা। একটা লাইন্স বলে দাও।
Tinken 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 tinken.
তারপর
Lazy tai Mandan.
What you are?
না বোন বোন আমি।